বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই দেশের মানুষের প্রধান পেশা কৃষি। বাংলাদেশের গ্রামে গঞ্জে যেখানেই যান না কেন, আপনারা দেখতে পাবেন কৃষির প্রসারণ। আমার এলাকায় সবচেয়ে বেশি উৎপন্ন হয় ধান, এরপর আলু, ভুট্টা, গম, তামাক। আর বর্তমানে চলছে আলুর মৌসুম। আর প্রচণ্ড শীতেও আমার গ্রামের যেই কৃষকরা রয়েছেন, তারা আলু তুলতে ব্যস্ত। দেখতেই পাচ্ছেন, এখানে আমাদের বিভিন্ন জাতের আলু চাষ হয় গ্রামে। বিশেষ করে একটা সাদা আলু আছে আর একটা লাল আলু। লাল আলুটাকে দেশি আলু বলি, আর সাদা আলুটাকে এক্স্যাক্টলি কী বলে আমি বলতে পারবো না এই মুহূর্তে। আর এই ব্রিজটা দিয়ে তারা নদীর ওপারে নিয়ে যাচ্ছে আলুগুলোকে। এই জায়গাটা একটু কষ্ট রয়েছে আমাদের গ্রামের কৃষকদের। আর এইদিকে দেখুন, চলছে একটা বেগুন খেতে পানি দেওয়ার কার্যক্রম। আমাদের কৃষকরা প্রচণ্ড পরিশ্রমী এবং তারা এই আবাদগুলাকে বা এই কৃষিকাজগুলাকে খুব ভালোবাসে। এই ভালোবাসার তাগিদ থেকেই তারা কিন্তু এই কাজগুলো করতে পছন্দ করে, যার কারণে এত শীতেও তারা কিন্তু তাদের কার্যক্রমগুলো চালু রেখেছে। তারা কিন্তু বিছানায় শুয়ে পড়েনি বা রেস্ট করছে না। তো এই হচ্ছে কৃষিকাজের প্রতি ভালোবাসা। সকলকে ধন্যবাদ।